বিশ্বে একশো সত্তরটা দেশে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা আছে, তার ভিতরে একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি আছে। বিশ্বের উন্নত বিশ্ব বলতে যাদেরকে বোঝায় ভুক্ত, সেই ছয়ত্রিশটা দেশের ভিতর পঁচিশটা দেশে এই পিয়ার পদ্ধতি প্রচলিত আছে, অর্থাৎ সত্তর পার্সেন্ট দেশে। এবং বিশ্বের দশটা সুখী দেশ, যেখানে অপরাধ মুক্ত দেশ, সেই Switzerland, New Zealand, Netherland, Norway, Finland ইত্যাদি সকল দেশে এই পিয়ার পদ্ধতি আছে। সুতরাং সুখী সমৃদ্ধশালী একটা দেশ গড়তে হইলে পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নেই। এই দাবি আমরা করতেছি। বলেন, এই দাবি করতে এটা কি পীর সাহেব চরমোনাইয়ের অপরাধ? একটা দল তারা নাকি পিয়ার পদ্ধতি বোঝেন না, এবং এই একটা দলের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই কথা বলেন। আমরা তো কোনো ব্যক্তির বিরুদ্ধে বলি না, কিন্তু যদি বলি পাকের ঘরে কে আমি কলা খাই না, এ কথাটা তো হয় না। আমরা তো আপনি দুর্নীতি করেন এমন কাউকে আমরা বলি নাই, কিন্তু দুর্নীতি হচ্ছে এটা তো বাস্তব। খেওয়াঘাট, লঞ্চঘাট, ট্রলার ঘাট, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালার কাছ থেকে চাঁদাবাজি হচ্ছে, এটা তো সত্যি কথা। এটা যদি কেউ নিজের ইচ্ছায় গা টেনে নেন, আমাদের তো কিছু করার নেই, আমরা তো কাউকে বলি নাই। কেউ কেউ খেপে আমাদের মোহতারাম আমিরকে, আমাদের দলকে চরের দল বলছেন। আমরা বলি চোরের দল হওয়ার চাইতে চরের দল হওয়া ভালো। চর খারাপ নয়। একটা নিঃস্ব মানুষ যার বাড়িঘর ভাঙ্গনে নিয়ে গেছে, সে যখন দেখে সেই খরস্রোতা পদ্মার বুকে নতুন চর জেগেছে, তখন সে আশার আলো দেখে, রঙিন স্বপ্ন দেখে। আপনারা জানেন বাংলাদেশের অধিকাংশ লোক চরে বসবাস করে, খেটে খাওয়া মানুষ। আমার মাঝি ভাই, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, অধিকাংশ মানুষের বসবাস হইল চরে। সুতরাং পীর সাহেব চরমোনাই যদি চরের নেতা হয়, তার মানে ইনি এই দেশের সিংহভাগ মানুষের নেতা পীর সাহেব চরমোনাই, এদেশের গরিব দুঃখী মানুষের নেতা পীর সাহেব চরমোনাই। আর একজন চরের নেতা ছিলেন, তিনি মুসলিম জননেতা মাওলানা ভাসানী। তিনি ভাসান চরের মানুষ ছিলেন, ওই চরের অখ্যাত মাওলানা ভাসানী তিনি বাংলাদেশের কিংবদন্তি নেতা। তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লং মার্চ করেছিলেন ফারাক্কা অভিমুখে, মজলুম মানুষের পক্ষে তিনি কথা বলেছিলেন। আজকের বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনে পীর সাহেব চরমোনাই মাজলুমের পক্ষে কথা বলেন, গরিব দুঃখীর পক্ষে কথা বলেন, এদেশের খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলেন। সুতরাং পীর সাহেব চরমোনাই চরের দল হইতে কোনো আপত্তি নাই। আমরা তার ডানে থেকে, তার বামে থেকে, তার সামনে থেকে, পিছনে থেকে আমরা আন্দোলন করছি, আরো করব। বাংলাদেশকে ইনশাআল্লাহ ফ্যাসিবাদ মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পীর সাহেব চরমোনাই।